মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, অনেক সুন্দর চেহারার অধিকারী এই মেয়েটা। মানে যদি সুস্থ হইতো, একটা ভালো ঘরে বিয়ে হইতো, সুন্দর জীবন যাপন করতো। তা মেয়েদের তো এটাই জীবন নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট করে পাইছি, পাইনি তো মনে করেন আল্লাহর কাছে আছে, ধরন ক্ষমতা কম আছিল, তারপরে বেড রেস্ট থেকে মেঘ পাইছি, তারপরে আমি এই অনেক টাকা পয়সা ফুরাইছি, এখন আর নাই।
Hridoy abeg, হৃদয়ের কথা বলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
ভালো লাগছে না?
হ্যাঁ, বেশি ভালো নাই শোনায় যে আমার মেয়ের সমস্যা।
কি সমস্যা? কি সমস্যা?
সমস্যা হচ্ছে মেয়ের মনে করেন যে শরীরে পেশাব একদিন যদি ভালো হয় আরেকদিন হয় না। মনে করেন আমি মা ভালো থাকিনি, বুঝছেন, ওষুধপাতি চিকিৎসা ঠিক মতো হয় না, বাপটা একটু সমস্যা যে বিটির সাইডে মনে করেন পেশাবের মনে করেন ফুলে আবার দাবে আবার আরে এরকম।
কি এমন সমস্যা এভাবে কান্না করতে? কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই মেয়ে খালি।
দুই মেয়ে।
হ্যাঁ,
দেখি নাম কি তোমার?
মিষ্টি।
তোমার নাম মিষ্টি। অনেক সুন্দর চেহারা। অনেক সুন্দর চেহারার মেয়ে হয় এই সমস্যায় ভুগতে চাও, কি সমস্যা একটু বলো তো আপু।
আমার এই যে এই জায়গায় ফুলে আবার নাই হয়ে যায়, এই যে এই
কোথায়
আবার এখন পেশাবেরও সমস্যা, পেশাব করতে লাগে
জায়গায় পেশাবের এরকম সমস্যা হয়, আবার পেশাব করতে গেলেও ব্যথা লাগে।
কষ্ট হয়?
হ্যাঁ,
আরে বয়স কত হবে আপনার এই মেয়ের?
না, তো 10 বছর চলছে, 9 বছর চলে গেছে, এখন 10 বছর হবে।
9.5।
না দেখানোর জন্য এটি আরো বেশি ভুগতেছে আমার মেয়ে।
না দেখানোর জন্য।
হ্যাঁ, না দেখাতে পারার জন্য।
কতদিন আগে এই সমস্যা হয়েছে বললো?
তা 2, 2.5, 3 বছর হচ্ছে।
3 বছর ধরে।
অনেক দেখাইছি, হ্যাঁ অনেক দেখাইছি, দেখানোর পরে এখন বলে যে অপারেশন করা লাগবে।
কত টাকা খরচ করেছেন এ যাবৎ?
তা তা 2-3 লাখ এরকম হবে।
2-3 লাখ টাকা পুরো ফেলাইছেন।
হ্যাঁ, মনে করেন অপারেশন না করি, মনে করেন যে এখন অপারেশন বলছে, এখন অপারেশন করা লাগবে।
দেখি এদিকে আসো তো আপু, অপারেশন করাই লাগবে না?
হ্যাঁ, অপারেশন করাই লাগবে।
অপারেশন করতে কত টাকা লাগতে পারে?
তা তো মনে করেন 1-1 লাখ লাগতেই পারে।
অপারেশন করতে কি 1-1 লাখ টাকাই লাগবে?
হ্যাঁ
আহা, খুব কঠিন খারাপ অবস্থা।
হ্যাঁ,
তো আপনার তো অত টাকা আছে?
না আমার টাকা নাই, অত টাকা আমার নাই।
অত টাকা নাই।
না না, টাকা থাকার জন্য তো এরকম ভুগতেছে মেয়ে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, অনেক সুন্দর চেহারার অধিকারী এই মেয়েটা। মানে যদি সুস্থ হইতো, একটা ভালো ঘরে বিয়ে হইতো, সুন্দর জীবন যাপন করতো। তা মেয়েদের তো এটাই জীবন নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট করে পাইছি, পাইনি তো মনে করেন আল্লাহর কাছে আছে, ধরন ক্ষমতা কম আছিল, তারপরে বেড রেস্ট থেকে মেঘ পাইছি, তারপরে আমি এই অনেক টাকা পয়সা ফুরাইছি, এখন আর নাই।
বিয়ের কয় বছর পরে মেয়ে হয়েছে?
13 বছর পরে হয়েছে।
13 বছর পরে।
হ্যাঁ,
অনেক সাধনা করে পাইছেন।
হ্যাঁ। তারপরে আল্লাহ আবার এমন একটা অসুখ দিছে যে মানসিক দেখানেই কঠিন, সেই জায়গাটা মনে করেন যে এই অসুবিধা, হ্যাঁ খুব অবস্থা খারাপ।
খুব খারাপ অবস্থা। আচ্ছা, আমারও তো দেখাইতে পারবেন না।
এই যে আপনার এই যে
এই যে এই জায়গায় ফুল আবার নাই হয়ে যায়। আমি এই পাড়ে, এই যে এই পাড়ে যত তুলবো সেত ফুলবি। প্রবাসী আন্টিরা দেখছেন আমার এখানে অবস্থা খারাপ, আমাকে সাহায্য করুন।
অপারেশনটা হলেই তুমি সুস্থ, এটাই সহযোগিতা না?
হ্যাঁ হ্যাঁ,
এটাই। আচ্ছা, বিস্তারিত
আমি ভালো হয়ে যাবো, আমি ভালো হয়ে যাবো তো।
আমি ভালো হয়ে যাব।
ভালো হবে কি শিওর?
হ্যাঁ,
ভালো হয়েছে এরকম কি আশেপাশে আর কোনো রোগী আছে?
হ্যাঁ আসলে, তবে এখন ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে
আবারও অপারেশনের পরে ভালো হয়ে গেছে মিথিলা আপু।
হুম। হ্যাঁ ওই একই অবস্থায়।
কি? একই জায়গায় একই সমস্যা।
হ্যাঁ একই অবস্থায় একই, তবে মেয়েটা বড়, ওর বাবা হচ্ছে মেম্বার।
আচ্ছা যাই হোক, টাকা পয়সা ছিল চিকিৎসা করতে।
না ওর টাকা অনেক টাকা আছে। এই যে যে সংসার আমার, আমার মেয়ে কোনোভাবে কিছুতেই আমার এই সংসারের দিকে কিছু করতে পারতেছে না।
আর এই যে গরুটা কার?
গরু আমার এই,
আপনাদেরই? এই একটাই গরু আপনাদের, সম্বলই একটা।
হ্যাঁ একটাই গরু, এই একটাই, এই সম্বলে। তারপর গরু খড় দিতে পারিনি কো।
আপনার স্বামী এগুলো করতে পারে না, অপারেশনের টাকা জোগাড় দিতে
ও অন্যরকম মানুষ, সে যুগের মতো না, ওই নিজের মতোই নিজে চলে, মানে একটু পাগলা টাইপের।
কেমন? পাগলা টাইপের, নিজের মতন কাজ কাম করে না,
হ্যাঁ করে, ওর স্বাধীন মতোই করে।
ও স্বাধীন মতোই করে না।
হ্যাঁ চলাফেরাটা ওর স্বাধীন মতোই চলে।
অপারেশন করতে কত টাকা খরচ হতে পারে?
তা 15,000 মতো লাগবে।
15,000 টাকা লাগবে না?
হ্যাঁ
আর ওষুধপাতি বিস্তারিত এগুলো কত টাকা লাগতে পারে?
এগুলো 1-1 লাখের মতো লাগতে পারে।
1-8 লাখ টাকা লাগতে পারে ওষুধপাতি খাইতে, তারপরে সুস্থ হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমার কি মতামত? তুমি তোমার বাবা পারবে না এগুলো করতে?
না আমার বাবা পারবে না।
যে তোমার গরু আছে একটা, বিক্রি করে দিলেই তো হয়ে যায়। গরু বিক্রি করে দিলেই ফকির হয়ে যাবে।
আমরা দুধ বেশি খাই।
গরু বিক্রি করে দিই, আমরা দুধ বেশি খাই।
ও মানে গরুর উপরেই তোমরা চলো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
গরুর উপরেই চলেন।
আমাকে কিছু টাকা দেন,
কি করবা টাকা দিয়ে?
আমার অপারেশন হব।
বন্ধুরা দেখেন, এই দেখেন এইরকম একটা মেয়ে টাকা চাইছে কেন? ওনার অপারেশন হওয়ার জন্য। এই বয়সের একটা মানুষ টাকা চাই, কিন্তু চিপস খাবো, চানাচুর খাবো, এটা খাবো, ওটা খাবো, তাই না?
আমার মেয়ে অপারেশন হবে।
আর আপনার মেয়ে টাকা চাইলেও অপারেশনের জন্য। আপনাদের মধ্যে যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদের আজকের ভিডিওটি দেখে থাকেন, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব এই পরিবারের পাশে এসে একটু দাঁড়ান। সত্যি নিঃস্ব একটি পরিবার, মানে স্বামীটা আধা মেন্টাল না?
জি
আধা মেন্টালই তো। 2000 টাকা দিয়ে শুরু করবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট করে যাচ্ছি, এই মেয়েটার ভবিষ্যৎকে একটু পরিবর্তন করুন। অনেক সুন্দর চেহারার মেয়ে।
মালা। হ্যাঁ
হ্যাঁ রাখেন, রাখো। হ্যাঁ, আর এই টাকাটা পাঠাইছে আমাদের হাতে আমেরিকা প্রবাসী আঙ্কেল এবং আন্টি। নাম প্রকাশ করতে ইচ্ছুক না, আপনি কিন্তু তাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন। হ্যাঁ, অবশ্যই দোয়া করবেন।
জি হ্যাঁ, আমি 5 ওয়াক্ত নামাজ কালাম করবো আমার মেয়ের জন্য।
আল্লাহ ওদের ভালো করুক, ওদের কোনো যেন অসুখ বিসুখ না হয়।
হ্যাঁ
আমিন আমিন। ঠিক আছে। আর বন্ধুরা, আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, এই অসহায় পরিবারের পাশে এসে একটু দাঁড়াবেন। দেখেন কত সুন্দর মেয়ে, দেখলেই মানে মায়া লাগে যায়।
কিন্তু এত সুন্দর মেয়ের একটা বিশাল সমস্যা রয়েছে। প্লিজ সমস্যা থেকে মুক্তি দিতে পারেন আপনারাই, আপনাদের মধ্যে যাদের অনেক টাকা তারাই মুক্তি দিতে পারেন। আর এনারা পারবে না একটাই কারণ, টাকা পয়সা নাই, গরিব মানুষ, স্বামীটা পাগল, আধা পাগল, কাজ কাম ঠিক মতো করে না, উনি যা মনে করে তাই। তো আপনাকে যদি কেউ কোনোভাবে সহযোগিতা করতে চায় বা সহযোগিতা করে, আপনার সাথে যোগাযোগ করবে কেমন করে বলেন? ফোন নাম্বার আছে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে, একটা বাটন ফোন আছে।
আচ্ছা, বিকাশ অ্যাকাউন্ট আছে কি না নগদ অ্যাকাউন্ট নাম্বার?
হুম, বিকাশ না বেটি, বিকাশ নাম্বার আছে।
বিকাশ আছে না?
হ্যাঁ, টাকা পয়সা কেউ দেয় না, এই জন্য আমার জানাই অতটা বুঝি না।
আচ্ছা তাহলে নাম্বারটা নিয়ে আসেন।
হ্যাঁ।
যেহেতু মিষ্টি এবং মিষ্টির আম্মু দুজনেকেই বিকাশ নাম্বার বলতে পারতেছে না, সেহেতু আমি বলে দেওয়ার চেষ্টা করতেছি। মিষ্টিদের বিকাশ 01798 65 57 93। আবারও বলতেছি, মিষ্টিদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার 01798 65 57 93। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই এই নাম্বারে ফোন কল করে যোগাযোগ করবেন যদি সহযোগিতা করতে পারেন। আর বাজে কথা বলার জন্য কেউ দয়া করে ফোন দিবেন না। অনেকেই ফোন নাম্বার দিয়ে দিয়ে আমরা অসহায় মানুষের অনেকেই বাজে কথা বলে, এরকম কেউ করবেন না দয়া করে। যদি পারেন কেউ ভালো কাজে সহযোগিতা করবেন, ভালো কাজ করবেন। আর বেশি কথা বলবো না। এই ছিল আমাদের আজকের ছোট্ট ভিডিও। আমাদের আজকের ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। যারা আমাদের চ্যানেলে নতুন, এমন সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।